হস্তশিল্প মেলার স্পেশালিটি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে একদম হাতের কাজ, যেগুলো প্রথমেই ভীষণ সুন্দর। এখানে ওড়না, কুর্তি, টি শার্ট সবের উপর কিন্তু এদের এরকম কাজ রয়েছে, ভীষণ সুন্দর। এখানে একদম হাতে তৈরি করে দিচ্ছে। এখানে প্রচুর পোস্টার, কি রিং, চার্জও দিতে হয় না।
তো দাদাকে ঘরে ঢোকা যাবে না এরকম করে।
হস্তশিল্প মেলায়। Hello everyone, welcome back to my channel Sumi's Style. আশা করি সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে এসেছি হস্তশিল্প মেলা, তো তোমাদের সাথে ওটাই শেয়ার করলাম। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। চলে এসেছি হস্তশিল্প মেলা 2025। আর এখানে দেখতেই পাচ্ছ, এটা এবারে কিন্তু ইকো পার্কে হচ্ছে না, নিউ টাউনে হচ্ছে। ডেট আর টাইমিংটা দেখিয়ে দিলাম এখানে। তো চলো এন্ট্রি করে দেখাই। এন্ট্রি করার পর প্রথমেই পড়বে বীরভূমের স্টোর। এখানে রয়েছে 29 নাম্বার স্টল। এখানে বিভিন্ন ধরনের হাতের কাজ, হ্যান্ডমেড জুয়েলারি পেয়ে যাবে। এই সুন্দর সুন্দর ব্যাগগুলো পাবে। এখানে একদম হাতে তৈরি করে দিচ্ছে। এখানে ব্যাগ,
হ্যাঁ হ্যাঁ, দাও 50 টাকা দাও, একটু কমবে না?
এটা নেওয়া হলো কুলোটা।
40 টাকা নাও না মাসি। ও 40 টাকা খুচরো নেই।
এখানে প্রচুর পোস্টার, কি রিং, এবারে চলে যাচ্ছি ভাগীরথী মুর্শিদাবাদ।
কি হয়েছে, ব্যাগ কিনবে?
এইটা সুন্দর লাগছে, এই ব্যাগগুলো।
এটা তো আমি দেখেই সুন্দর লেগেছে।
এখানে ব্যাগের কালেকশন, এখানে কোস্টার গুলো দেখে নাও, কি রিংও রয়েছে।
ভালো লাগছে।
এগুলো সব হ্যান্ডমেড। এটা কিন্তু মুর্শিদাবাদের স্টলের বাইরেই রয়েছে একদম। ওয়াও। হ্যাঁ হ্যাঁ, এখানে এগুলো বেতের চেয়ার, সে দক্ষিণাপনে পাওয়া যেত না খুব। এরপরে হচ্ছে বাঁকুড়া স্টলে ভিড়টা জাস্ট
কোথায় বলবো?
মনে নেই। বাহ, গোপালের জামা। এই বাক্সগুলো কেমন দাম?
কি এগুলো?
ওই কাঠের বাক্সগুলো।
মাকে বললাম একটা কাঠের খুন্তি কিনতে।
তাল ছানার নাকি? তাল ছানার।
কি কি হয়েছে?
আর সব এক জায়গায় থাকবো, দাঁড়া।
দাঁড়া, এই জন্য তোদের সাথে কাঠের বক্সটার দাম জিজ্ঞেস কর না রে। ছোটটা, ছোট ছোট ওই কাঠের বক্সটা।
কোনটা? তুই কিনবি আদেও?
হ্যাঁ,
পয়সা আছে তোর কাছে?
ভিডিও করছি। এখানে সব মাটির রয়েছে, জিজ্ঞেস কর তাড়াতাড়ি। এখানে কিন্তু বাস রয়েছে
এই একটা মোমবাতি স্ট্যান্ড নিলে ভালো না? আমাদের মোমবাতিগুলো কিরম ভাবে কিছু পাওয়া যায় না।
নেই, সব মাটির। কোনটা?
বলছিস
এইটা এইটা
মনে হয়
কত করে?
30 টাকা,
30 টাকা।
এটা
20 টাকা।
এটা 20 টাকা।
এটা 20 টাকা, এটা 30 টাকা। কোনটা নেবি? দাঁড়া, কোথায় গেল? আমাদের খুচরো পয়সা নেই, খুচরো পয়সা নেই।
ও এটাও ইয়ে
দাঁড়া, কোথায় গেল রে? তোকে বললাম 500 টাকাটা খুচরো করে দে, খুচরো করলি না।
ওই স্টিলের বাসনের মধ্যে দেখো কারুকার্য।
হস্তশিল্প মেলায়
এই জিনিসগুলো বাঁধিয়ে রাখে কি সুন্দর।
হস্তশিল্প মেলার স্পেশালিটি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে একদম হাতের কাজ যেগুলো, প্রথমেই ভীষণ সুন্দর এখানে ওড়না, কুর্তি, টি শার্ট সবের উপর কিন্তু এদের এরকম কাজ রয়েছে, ভীষণ সুন্দর।
এইগুলো হেভি দেয়। একটু শাড়িটা
অজয় পূর্ব বর্ধমান। এই ব্যাগগুলো ভীষণ সুন্দর, এটা নদিয়ার রয়েছে। চার্জও দিতে হয় না।
ঠিকঠাক পেয়েছো? এটাও ভালো, এইটা বেশি ভালো, দেখো এটা ভালো।
এগুলো কত করে এই ছানটা?
এখানে রয়েছে কার্পেট বিভিন্ন ধরনের, সুন্দর সুন্দর। তো কি কি কিনলাম এটাও দেখিয়ে দিই তোমাদের সাথে, ভাবলাম শেয়ার করে দিই। এখানে ফার্স্টেই একটা না কাঠের বক্স নিয়েছি, এটা ভীষণ ভাল লাগছিল আমার আর কি। তো এই বক্সটা এক হাতে খোলা যাচ্ছে না। আর একটা মোমদানি নিয়েছি, আর মা নিয়েছি এখানে একটা কুলো, আর কাঠের হাতা খুন্তি, আর একটা ছান্তা নেওয়া হয়েছে। এই কিছু টুকিটাকি শপিং করা হয়েছে। আর এই যে কার্পেটটা দেখছো যেটার উপর বসেছিলাম আমি, এই যে এই কার্পেটটা নেওয়া হয়েছে। আর একটা টুপি নেওয়া হয়েছে, ওটা পরে দেখিয়ে দিচ্ছি। আশা করছি ভিডিওটা তোমাদের দেখা হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর এবারে হচ্ছে ইকো পার্কে কিন্তু নয়, এবারে হচ্ছে নিউ টাউনে যেখানে বসেছিল ট্রেড ফেয়ার, সেখানে আমি লোকেশন ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। Thanks for watching my video.